কেন কেন আপনি বলেন আমার মুখে তো বলতে পারছি না আপনি বলেন তো কি হলো কি হয়ে গেল কেন কালকের বিষয়টা নিয়ে কি তুমি চিন্তিত নাকি কারণ এরকম কখনো হয় নাই তো কিভাবে এগুলো করলেন আমি তো আসলে তো এরকম কিছু হওয়ার কথা ছিল না কেন হয়ে গেল এরকম কেন এরকমটা করলেন আপনি কেন জনের সম্মতি দিতে কাজ হলো তাই না তুমি রাজি ছিলা রাজি ছিলাম কিন্তু আমি তো এই কাজের জন্য রাজি ছিলাম না আমি আপনাকে অনেক ভালোবাসি মনে প্রাণে ভালোবাসি হয়তো আপনাকে জীবন সঙ্গী করতে চাই এই জন্য তো তার বিয়ের আগে সবকিছু হবে আমি তো এটা কখনো চাইছিলাম না স্যার প্রিয় দর্শক বর্তমান মিডিয়া হচ্ছে পুলিশদের জন্য পুলিশ কি করে না করে সবকিছুই গমর ফাঁস করে দিচ্ছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে আপনার শুনতে পারবেন একটা ফোন আলাপ এই ফোন আলাপটা হলো এসপি ফরিদের তিনি একজন নারী কনস্টেবলের সঙ্গে অসামাজিক কথাবার্তায় লিপ্ত হলেন চলুন প্রিয় দর্শক এই বিষয় নিয়ে সেই ফোন আলাপটা আমরা একটু শুনে আসি তারপর বিস্তারিত আলোচনা করব আপনি কেন এমনটা করলেন

বাসায় চলে এসেছিলাম কটারে চলে আসতে পারবা অনেক জায়গায় যেতে পারি সমস্যা নেই দেখো এরকম ভাবে আসবা ঠিক আছে যাতে তোমাকে কেউ টার্গেট না করতে পারে তোমাকে যে কেউ না চিনতে পারে

কারণ আপনি শুনলে আমার এতদিনের সম্পর্ক আপনি কি এতটা বিশ্বাস করছিলাম কিন্তু সেই বিশ্বাসটা আপনি রাখলেন না কিভাবে এগুলো করলেন আমি তো বিশ্বাস তো রাখলাম বিশ্বাস তো রাখলাম এটাকে বিশ্বাস রাখা বলে কেন কালকে তোমাকে আনন্দ দিলাম কত মজা পাইলা তুমি এটার জন্য কি আমি এতদিন আপনার সঙ্গে সম্পর্ক করছি আপনার কথা রাখছি আর ট্যাবলেট খেয়েছিলা ট্যাবলেট খেয়েছিলা খাবো না তো কালকে খাবো কেন খাবো না কেন কোনো কিছু হয়ে যায় হয়ে যায় হয়ে গেলে হয়ে যায় আর কালকে তো আবার প্রটেক্ট কোনো কিছু নেই নি

আরে তুমি তো এডভাস আমাকে কি বলছিলিলা তুমি অনেক পড়ালেখা তুমি জব করবে তোমার ফ্যামিলি চালাবা তুমি অনেক বড় হওয়া প্রতিষ্ঠিত হয়ে তারপরে অফিসার পদে যখন আসতে পারবে তারপরে তুমি বিয়ে করবে তাই না হ্যাঁ বলছিলাম তো তুমি কি এখন তো তুমি তো এখন বিয়ে করছো না এখন আপনি যে খাবারটা খাইলেন এটা খাইকে থাকা যায় থাকা যায় কি আদে বলেন তো তাহলে তুমি জামার মতো বড়কে বিয়ে করতে চাও নুরুল একটা আপনি এত শিয়ানা মাল আমি তাই জানি জানি আপনি আমাকে প্রমোশন দেওয়ার কথা বলে পদোন্নতি করার কথা যে আমি ফ্যামিলি চালাতে পাইনি আমার টাকা পয়সা অনেক প্রয়োজন আপনি এই শর্তে শুরু করে এটা করলেন কিন্তু আমি তো তখন বুঝতে পাই নাই এখন তো বুঝতে পারছি এটা কি করলেন এখন আর কি করার আছে বলেন তাই করেছি তোমার কি ভালো লাগেনি ভালো আমার কার লাগে না ভালো জিনিস তো সবাইকে ভালো লাগে আ তাই এটা ভালো লাগে কিছু ভালো লাগবে না তাও তো বুঝতে পেরেছি হুম

কোলেছ তো তা আপনি কি বলতেছেন তা আসলে বয়সটা কিছু নাই মেহেন্সি ঠিক থাকলেই হবে মনে মিল থাকলেই হবে হ্যাঁ এটা কয়জন করে বলেন এটা কয়জন করে এই ভাবনাটা কয়জন হবে তোমার মতো একজন কচি মেয়ে যদি আমার সাথে থাকে তাহলে তো এমনিতে আমার বয়স কমে যাবে পঞ্চাশ থেকে তিরিশে চলে আসবে 마শাআল্লাহ 마শাআল্লাহ তাহলে হ্যাঁ তখন তো আসলে বিষয় বিষয় ওইটা না বুঝতেন স্যার বিষয়টা হচ্ছে মনের সম্পর্ক মনের মিলটা বড় মিল